অবশ্যই আলো আসবে, আলো আসতেই হবে। আধারের পরে আলো আসছে, আলো আসবেই। আমাদের ছেলেমেয়েরাই আমাদেরকে আলো দেখাইছে, ওরা আমাদেরকে আলোর পথে নিয়ে যাবে। বাংলাদেশের মানুষ অবশ্যই আলো দেখবে। বাংলাদেশ কখনো হারে নাই, এবারও হারবে না।
কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের দাবির সঙ্গে সংহতি প্রকাশ করে এমনটা মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক।
অফকোর্স আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই। প্রশাসন কেন চুপ, রাষ্ট্র কেন চুপ?
বিক্ষুব্ধ নাগরিক সমাজ এর ব্যানারে পহেলা আগস্ট ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষক, অর্থনীতিবিদ, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় তারা আন্দোলনকে ঘিরে সহিংসতায় হতাহত ও গ্রেফতারের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন। পরিবেশবাদী সংগঠন বেলার নির্বাহী প্রধান সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, হতাহতের ঘটনায় সরকারের কাছে হিসেব চাওয়া হবে।
আজকে কেমন করে শান্ত করবেন? লাঠি পেটা করে, গ্রেফতার করে, গুলি ছুড়ে, কত গুলি ছুড়বেন, কত লাঠি পেটা করবেন, কত মানুষকে গ্রেফতার করবেন? যারা সরকারি নীতি নির্ধারণী মহলে আছে, রাজনৈতিক সিদ্ধান্ত নেয়, তারা নিশ্চয়ই এই কথাগুলো চিন্তা করছেন। তাদের উত্তর কি আসে? আমি তো ভেবে অবাক হই, তাদের উত্তর কি এটাই আসে যে হ্যাঁ, আমরা আরো নির্যাতন অব্যাহত রাখবো এবং ইউনিভার্সিটি কলেজ বন্ধ রাখবো? একদিন না একদিন তো খুলতে হবে, একদিন না একদিন তো এই দুইশো পঞ্চাশ বা তার উপরে মানুষ মৃত্যুর, যেটা আমরা কাগজে কলমে জেনেছি, সেটার হিসাব আপনাকে দিতে হবে।
এর আগে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর সমালোচনা করে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের সাবেক উপাধ্যক্ষ ফেরদৌস আরা বেগম বলেন,
আমি সন্তানহারা, প্রিয়জনহারা, আপনজনহারা বাবা মায়ের জায়গায় যখন নিজেকে দাঁড় করাই, তখন নিজেকে আর স্থির রাখতে পারি না। পুলিশরাও তো মায়েরই সন্তান, পুলিশও তো মানুষ। কি করে নিরস্ত্র মানুষের বুকে বা নিরস্ত্র শিক্ষার্থীর বুকে তারা গুলি নিক্ষেপ করেছে আমি জানি না। আমি এখনো বিশ্বাস করতে পারি না যে দুই শতাধিক দুই শতাধিক মানুষ।